দর্শক, এটা হচ্ছে তেঁতুলতলার পাশেই যে নাম আছে পেরিস রোড, সেই পেরিস রোডে এখন অবস্থান করছি। আপনারা দেখছেন যে মানুষ কিভাবে এই একটা ন্যাকাবোকা জায়গা বলা যায়, আমার নিজের কাছে মনে হয় যে একটা ন্যাকাবোকা জায়গা। আসলে এখানে যে মানুষ কি জন্য আসে আমি জানি না। দেখেন এই যে দেখার মতো তো ঘোড়ার ডিমের কিছুই নেই, হয়তো কোনো অশান্তি কাজকাম হয় কিনা সেটাও যায় না। দূর দূরান্ত থেকে এখানে মানুষ ঘুরতে আসে বা এখানে সময় কাটানোর জন্য আসে। দেখছেন যে প্রচুর মানুষের অবস্থান এখানে। আর ঈদের সময় যে ঈদটা সামনে গেল, এই ঈদের সময় তো সেই ধরনের মানুষের ভিড়, রাস্তা চলাচল মানে পথ চলাচল করার মতো পরিবেশ থাকে না, এমন একটা অবস্থা। এখানে নলডাঙ্গা টু হচ্ছে ঝিনাইদহের একটা ব্যাক রোড। এই রোডে যে এত মানুষ কেন আসে এইটাই আমার কখনো বুঝে আসলো না। তো সংক্ষিপ্ত আকারে আপনাদের এই পেরিস রোডটা দেখালাম।
ফেসবুকের সমস্যার সব সমস্যার সমাধান হয়ে যাবে খুব শীঘ্রই।
তো দর্শক, এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পেরিস রোড তো না, আমার কাছে ঘোড়ার ডিমের রোড মনে হয়।
আর সামনে এই রাস্তা।
আর রাস্তা তো দেখছেন যে কি অবস্থা, তারপরেও মানুষের এত ভিড়।